শতবর্ষে নীরেন্দ্রনাথ। সংকলন ও পরিচালনা সাম্য কারফা। অংশগ্রহণে ঐশানী, আকাশনীল, আয়ুষ্মিতা, সুভান, সুগত, আত্রেয়ী, আরিফ, দেবালয়, রীনা, পায়েল, তনুশ্রী, অনিন্দিতা, প্রিয়াঙ্কা, বনশ্রী, রনিত, স্মিতা, সৃজিতা, রম্মানি, শ্বেতা, অভিজিৎ, বর্ণালী, সংঘমিত্রা, মানালি, পিয়ালি, শান্তা, শাশ্বতী, সোমা, সুচরিতা, স্বাতীলেখা, অর্পিতা, বিপাশা, অনামিকা, কৃষ্ণা, মৌমিতা, মৌসুমী, মেঘনা, বৈশালী, পৃথা, রুষা, শুক্লা এবং ত্রিপর্ণা। শুরু হচ্ছে শতবর্ষে নীরেন্দ্রনাথ।
নমস্কার সবাইকে, আমি ঈশান, দুবাইতে থাকি। আজ আমি আমার নিজের ফ্ল্যাটে বসে তোমাদের সঙ্গে পৌঁছে গেছি স্টেজে। আজ আমরা শ্রদ্ধা জানাবো তিন কিংবদন্তিকে, সুকুমার রায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তী এবং সুচিত্রা মিত্রকে। নমস্কার।
1924 সাল 19 অক্টোবর বাংলাদেশের ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন নীরেন্দ্রনাথ। ওর লেখায় সেখান থেকে সবচেয়ে কাছের রেল স্টেশনটি ছিল 24 মাইল দূরে। বাড়ির সংখ্যা 20 থেকে 22-এর মধ্যে। পাকা বাড়ি কুললে একটি, তাও দোতলা নয়, একতলা। সেই নিটোল প্রকৃতি কি ওর মনে এঁকে দিয়েছিল এক আটপৌরে বাড়ির ছবি? ভুলে গেলে ভালো হতো, তবু ভোলা গেল না এখনো। 35 বছর পার হয়ে গেছে, তবু কোনো কোনো মুহূর্তে তোমাকে মনে পড়ে। স্রোতের গোপন টানে ভেসে যায় পিতলের ঘড়া, অথচ বেদনা তার থেকেই যায়। তাই বসুন্ধরা কেঁপে ওঠে ফাল্গুনের ঝড়ে। মনে পড়ে, মনে পড়ে, এখনো তোমাকেই মনে পড়ে।
পুকুর মড়াই সবজি বাগান, জংলা জুড়ে সারি, এই নিয়েই তো বাড়ি। এর মানেই তো প্রাণের মধ্যে প্রাণ। নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান।
ধান খুঁটে খায় চারটে চোর দোলমঞ্চের পাশে, পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে। বেড়ালটা আড়মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে, কথা বলছে কারা।
পূবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুর বেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি।
লাঠির ডগায় পুটলি বাঁধা, দূরের থেকে দূরে লোকটা যাচ্ছে অনেকটা পথ ঘুরে।
ওর চোখেও কি এমনি একটা বাড়ির স্বপ্ন টানা?
ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনো হানা? ও
বড় বউ, ডাকো ওকে, ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো। পুকুর মড়াই সবজি বাগান, জংলা জুড়ে সারি, এর মানে তো বাড়ি, এর মানে তো প্রাণের মধ্যে প্রাণ। নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান।
কেন আর কান্নার ছায়ায় অস্ফুট ব্যথার কানে কানে কথা বলো? বেলা বয়ে যায়, এসো এই রৌদ্রের বাগানে, এসো অফুরন্ত হাওয়ায় স্তবকিত সবুজ পাতার কিশোর মুঠির ফাঁকে ফাঁকে। সারাটা সকাল গায়ে গায়ে যেখানে টগর জুঁই আর সূর্যমুখীরা চেয়ে থাকে।
এসো এই মাঠের উপরে খানিক সময় বসে থাকি, এসো এই রৌদ্রের আগুনে বিবর্ণ হলুদ হাত রাখি। এই ধুধু আকাশের ঘরে এমন নীরব ছলো ছলো করুণা শীতল হাসি শুনে ঘরে কি ফিরতে চায় বলো? এই আলো হাওয়ার সকাল, শোনো ওগো সুখ বিলাসিনী, কতদিন এখানে আসিনি, কত হাসি কত গান আশা দূরে ঠেলে দিয়ে কতকাল হয়নি তোমাকে ভালোবাসা।
কেন আর কান্নার ছায়ায় অস্ফুট ব্যথার কানে কানে কথা বলো? বেলা বয়ে যায়, এসো এই রৌদ্রের বাগানে।
বাংলা কবিতার যে সময়ে তার আবির্ভাব, রবীন্দ্রনাথের প্রভা ও প্রভাব থেকে তখনও এই ভাষার কবিকুল পুরোপুরি বেরোতে পারেননি। অনেকেই তোড়জোড় শুরু করে দিয়েছেন রবীন্দ্র প্রভাব মুক্ত হতে, কিন্তু সফল হচ্ছেন না। ক্রমে ঘরে বাইরে বহুমাত্রিক সংকট, আর সেই সংকটের বাতাবরণেই যেন জন্ম নিলেন 30 পরবর্তী কবিকুল নীরেন্দ্রনাথ। তার কলমে বিদ্রোহ বা বিপ্লবের জন্য প্রত্যক্ষ হুঙ্কার হয়তো ছিল না, কিন্তু ছিল মানুষ, সমাজ ও দেশের জন্য অপরিসীম ভালোবাসা। আর এতেই যৌবন পেরোনোর আগেই তিনি হয়ে উঠলেন খ্যাতিমান, জনপ্রিয়, সাহিত্যের প্রিয়জন।
একেবারে সাধারণ মানুষের মুখের ভাষা, চারপাশের দেখা জানা জগৎ, কথা বা কাহিনীতে মানুষকে জড়িয়েই তার কবিতা। অনেকটাই গল্পের ধাঁচে রচিত বাতাসি, হ্যালো দমদম, কলকাতার যিশু, জঙ্গলে এক উন্মাদিনী, স্বপ্নে দেখা ঘর দুয়ার বা কলঘরে চিলের কান্নার মতন অজস্র কবিতা মানুষের মুখে মুখে ফিরে সৃষ্টি ও স্রষ্টাকে আজ ইতিহাস করে দিয়েছে।
এখনো তোমার সেই ডানা ঝাপটানোর শব্দ শুনতে পাই, এখনো তোমার সেই দারুণ বিলাপ কানে বাজে। গগনবিহারী চিল, খরদীপ্র দুপুর বেলা তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীবিহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসে সাঁতার কেটে চলেছিলে। যেতে যেতে শূন্যের মেঘলার মতন যেরকম উল্কা খসে যায়, তুমিও সহসা সেই রকম ঊর্ধ্বাকাশ থেকে এই গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছিলে।
মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাতের কার্নিশে। কা কা অট্ট হাসির বিদ্রুপে ভরে উঠল দ্বীপ্রহর। তখনও মরণই তুমি। দুই চক্ষু ঘোলাটে ও ঘূর্ণমান, বাদামি শরীর কেঁপে কেঁপে উঠছে। ফের আকাশে উঠবার শক্তি নেই, তবু তুমি শরীরের শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণপণে ঝাপটাচ্ছ ডানা। কখনো বা বাঁকিয়ে উদ্ধত গ্রীবা ঘৃণা ভরে দেখে নিচ্ছ অদূরে অপেক্ষমান শত্রুদের।
গগনবিহারী চিল, যারা ঊর্ধ্বে উঠতে পারে না, আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগাড়ে ও আস্তাকুঁড়ে কাপুরুষ মস্তানের মতো দঙ্গল পাকিয়ে ঘুরে বেড়ায়, তাদের হাতে কি কখনো আমি ঊর্ধ্বাচারী মানুষের লাঞ্ছনা দেখিনি?
দেখেছি অসংখ্যবার, বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক। এমনকি লাঞ্ছনা নিগ্রহের ফলে মানুষের দীপ্তি ও মহিমা আরো বেড়ে যায়।
অথচ সমস্ত দেখে, সমস্ত বুঝেও মূর্খ আমি। দলবদ্ধ কাকের গুন্ডামি থেকে তোমাকে বাঁচাতে গিয়েছিলুম। তোমাকে বারান্দার থেকে তুলে এনে স্নানঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবতে পেরেছিলুম তোমার মর্যাদা বাঁচানো গেল।
এখন বুঝতে পারি বস্তুত তোমাকে এক বিদ্রুপ থেকে আরো ক্রূর, আরো ভয়ঙ্কর এক বিদ্রুপের মধ্যে নিক্ষেপ করেছিলুম সেদিন। গগন বিহারী চিল বৈদুর্যমণির তীব্র দাহনে খরত উত্তপ্ত দুপুর বেলায় সম্রাটের মতো তুমি সমস্ত আকাশ ঘুরে এসে শহরতলির এক গৃহস্থের 6 বাই 3 ফুট কলঘরের অন্ধকারে বন্দী হয়েছিলে।
সারা রাত্রি ঝাপট মেরেছ তুমি কাঠের দরজায়, নখরে আঁচড়েছ মেঝে সারা রাত। আপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্যুত হবার অপমানে গ্লানিতেও যন্ত্রণায় চিৎকার করেছ। এমন শুকনো বুক ফাটা আর্তনাদ আমি কখনো শুনিনি।
মনে হয়েছিল যেন পাখি নয়, বিশ্ব চরাচর আজ রাত্রে ওই কলঘরের অন্ধকারে বন্দী হয়ে চিৎকার করছে। গগনবিহারী চিল, সকালে তোমাকে আমি মুক্তি দেব বলে দরজা খুলে যখন দেখলুম মেঝের ওপর তুমি স্থির ও নিঃশব্দ হয়ে পড়ে আছো, তখন আবার মনে হয়েছিল তুমি পাখি নও, তুমি অফুরন্ত আকাশের প্রাণমূর্তি।
যেন সমস্ত আকাশ আজ নিতান্ত ছাপোষা এক গৃহস্থের কলঘরের ক্লিন্ন অন্ধকারে মরে পড়ে আছে।
মা বসে আছেন শূন্য ঘরের দাওয়ায়, কোলে তার শিশু, স্তব্ধ গ্রাম। গ্রামের লোকেরা গিয়ে গা ঢাকা দিয়েছে পিছনের শালের জঙ্গলে, কেউ কোনোখানে নেই। এই গ্রামে জনমনীষীর চিহ্ন নেই, চতুর্দিক খাঁ খা, গল্পে পড়া রাক্ষসপুরের রাস্তাঘাটের মতন।
একা শুধু মা বসে আছেন তার শূন্য ঘরের দাওয়ায় সদ্যজাত শিশুটিকে নিয়ে।
এখন আবার সব শান্ত হয়ে এসেছে। কোথাও মারামারি কাটাকাটি নেই, মোটর সাইকেলে ধুলো উড়িয়ে কাউকে চমকে দেওয়া নেই।
গ্রাম ছেড়ে পালিয়ে গিয়ে পাশের শালের জঙ্গলে গা ঢাকা দেওয়ার দরকারও এখন নেই কারো। ফিসফিস চটলা তাও কোথাও দেখছি না। সন্ধ্যার বাতাসে বারুদের গন্ধ পাওয়া যাচ্ছে না এখন। এখন আবার সব শান্ত হয়ে এসেছে নিজস্ব নিয়মে।
দোকানে ঝাঁপ খুলেছে, চাষিরা নেমেছে মাঠে, গ্রামের পাঠশালা বসেছে যেমন নিত্য বসে। কিছু লোক অবশ্য রয়েছে পড়ে আশ্রয় শিবিরে, হয়তো আরো কিছু কাল সেখানেই থাকবে তারা।
সবই ঠিক, তবু এই ছবিটি কিছুতে মিলিয়ে যায় না।
এখনো দুই চোখ বন্ধ করলেই দেখি যে সদ্যজাত শিশু কোলে নিয়ে মা একা আছেন বসে।
শূন্য খাঁ খাঁ ঘরের দাওয়ায় অচঞ্চলা লক্ষ্মীর মতন।
কিছুদিন আগে সংবাদপত্রে প্রকাশিত একটি বাচ্চার কথা সাড়া ফেলে দেয় চারিদিকে। সে নাকি বোকা হতে চায়। আচ্ছা, এই বোকা হতে চাওয়া ছেলেটিকে দেখে একবারও কি সেই রোদ্দুর হতে চাওয়া ছেলেটির কথা মনে পড়েনি? এমন রোদ্দুরকে তো আমরা কম বেশি সবাই চিনি, জানি, খানিকটা আহাউহুও করি, কিন্তু সত্যিকারের রোদ্দুর হতে সাহায্য করি কি?
অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের।
আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাকডাকা বিকেলে সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে।
আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মাঝে আমার সঙ্গে চা দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।
আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত।
যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো, এক অমলকান্তি ছাড়া।
অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে
ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল।
সেই রোদ্দুরের হাত ধরেই কি কবি বারবার ফিরে যেতে চান শিকড়ের কাছে?
যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা, ফুরোয় না সেই একগুঁয়েটার দুরন্ত পিপাসা। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। মেলে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। লোটে গাছটা বুড়িয়ে ওঠে, কিন্তু মুড়োয় না। যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে। এখনো সেই ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে।
আমি তোমাকে বলেছিলাম, যত দেরিই হোক আবার আমি ফিরে আসব। ফিরে আসব তল আধারি অসৎ গাছটাকে বাঁয়ে রেখে, ঝালডাঙ্গার বিল পেরিয়ে হলুদ ফুলের মাঠের উপর দিয়ে আবার আমি ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম।
আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয়, আবার আমি ফিরে আসব। দগদগে লালের নেশায় আকাশটাকে মাতিয়ে দিয়ে সূর্য যখন ডুবে যাবে, নৌকোর গলুয়ে মাথা রেখে নদীর ছলছল জলের শব্দ শুনতে শুনতে আবার আমি ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম।
আজও আমার ফেরা হয়নি। রক্তের সেই আবেগ এখন স্তিমিত হয়ে এসেছে।
তবু যেন আবছা আবছা মনে পড়ে, আমি তোমাকে বলেছিলাম।
ভাবতে ভালো লেগেছিল এই ঘর, ওই শান্ত উঠোন, এই ক্ষেত, ওই মস্ত খামার, সবই আমার। এবং আমি ইচ্ছে হলেই পারি ইচ্ছে মতন জানলা দরজা খুলতে, ইচ্ছে মতন সাজিয়ে তুলতে শান্ত, সুখী, একান্ত এই বাড়ি।
ভাবতে ভালো লেগেছিল চেয়ার টেবিল, আলমারিতে সাজানো বই, ঘোমটা টানা নরম আলো, ফুলদানে ফুল, রঙের বাটি, আলনা জুড়ে কাপড় জামার সুবিন্যস্ত সমারোহ, সবই আমার। এবং আমি ইচ্ছে হলেই পারি দেয়ালে লাল হলুদ রঙের কাড়াকাড়ি মুছে ফেলতে সাদার শান্ত টানে। এই যে বাড়ি, এ তো আমার বাড়ি।
ভাবতে ভালো লেগেছিল এই ঘর, ওই ঠান্ডা উঠোন, এই ক্ষেত, ওই মস্ত খামার, আলমারিতে সাজানো বই, ফুলদানে ফুল, রঙের বাটি, টবের গোলাপ, নরম আলো, আলনা জুড়ে কাপড় জামার শৃঙ্খলিত সমারোহ, সবই আমার, সবই আমার।
ভাবতে ভালো লেগেছিল কাউকে কিছু না জানিয়ে হঠাৎ কোথাও চলে যাব, ফিরে এসে আবার যেন দেখতে পারি যে নদী বয় অন্ধকারে, তারই বুকের কাছে বাড়িটা ঠায় দাঁড়িয়ে আছে। ওই যে বাড়ি, ওই তো আমার বাড়ি।